মা চলে গেছে কবরে, বাপ চলে গেছে কবরে, নানি দাদি চলে গেছে কবরে। আজকে তাদের আজকে আসা জামাত ছেলেরা মেয়েরা আমাদের জন্য একটু দোয়ার জন্য মসজিদে দান করবে। আর মসজিদ হলো আল্লাহর ঘর, এ আমলের কেউ ভাগ নিতে পারবে না। তা একবার তাকবীর দিয়ে দেবো, সেরে বলুন নারে তাকবীর। ও বাবা, এ আওয়াজ বলবে, শয়তান বলবে আমি যাব না। শয়তান তো বলছে মাল দিও না, মাল কমে যাবে। ফেরেশতারা বলছে মাল দাও, তোমার মাল কাল্লা বাড়িয়ে দিবে। সেই জন্য একবার জোরে সরে বলবেন নারে তাকবীর। এই হলো আওয়াজ, শয়তান পালাবে। তাই একজন ব্যক্তি প্রথম নম্বরে 20,000 টাকার দাতা, একজন প্রথম নম্বরে বলুন তো ইনশাল্লাহ যে আমি প্লাস্টারের খাতে নিয়াতে আমি 20,000 টাকা দান করব। কত টাকা কোন দিকে চলে গেল, এক্ষুনি যদি কিডনিটা খারাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার, তখন আপনার টাকা গুনে গুনে দিতে হবে। আর যারা মসজিদ বানাবে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বড় সম্মানে সম্মানিত করবে। আপনি নিজেকে ধন্য মনে করবেন যে আমি এই প্লাস্টারে আমি 20,000 টাকা দিয়েছিলাম। তাই একজন ব্যক্তি পকেটে যদি 20,000 টাকার মোবাইল থাকে, আজকে যদি 20,000 টাকা আপনার কাছে না থাকে, আপনি বলবেন আমার কাছে জান আছে মাল নাই, আমি 2 বছরে দেব, 1 বছরে দেব, 1 মাসে দেব, 2 মাসের ভিতরে দিয়ে দেব, এমন একটা নিয়াত নিয়ে বলবেন ইনশাল্লাহ 20,000 টাকার দাতা একজন ব্যক্তি প্রথম নম্বরে। কেউ বলবেন আজ গোটা বিশ্ব চাইছে মসজিদকে ভেঙে দাও, ভারতবর্ষের জমিনে আজকে রাম মন্দির করে নিল, আজকে বাবরি মসজিদকে শহীদ করে দিল, এইভাবে অনেক মসজিদকে টার্গেট করেছে। এমন পরিস্থিতিতে এই বাইজিদের মানুষেরা, এই 16 মাইলের এলাকার লোকেরা আজকে চাইছে তোমরা একটা মসজিদকে শহীদ করবে, আমরা হাজারো মসজিদ তৈরি করব। একবার হাত তুলে বলুন তো ইনশাল্লাহ, জোরে বলুন, হাত তুলে বলুন ইনশাল্লাহ। আরে বাবা, হাতটা উঠায় তো এরকম ভয় করছে। আল্লাহর ফেরেশতাদের একটু দেখিয়ে দিন যে আমরা হাত তুলে দেখাবো। দিতে নাও পারুন, কিন্তু একটু মনে জোর রাখুন, জান থাকতে আমাদের মসজিদ থেকে যাবে। জোরে বলুন ইনশাল্লাহ, হাত তুলে বলুন তো ইনশাল্লাহ। যারা হাত তুললো লিখে রেখে দিন আজকের তারিফে, টাকা নাও দিতে পারেন, আল্লাহর নামে যখন কেউ হাত তুলবে, আল্লাহর জন্য যখন হাত তুলবে, এ হাত প্যারালাইসিস হবে না। বলুন এই প্যারালাইসিস আল্লাহ করে দিতে পারে না পারে না? জোরে বলুন। আর যারা মনে মনে ভাবছেন যে টাকা চাইছে এবার পালিয়ে যায়, তার মনে রাখবেন মসজিদ কাল কিয়ামতের দিনে আপনার পাশে দাঁড়াবে না। তাই আমি আপনাদের ভিতরে বলবো, যদি একটা মোটরসাইকেল থাকে, একতলা বাড়ি থাকে, ছাদ দেওয়া বাড়ি থাকে, আর আপনার মসজিদটা প্লাস্টার হলো না, মনে দুঃখ নাই, বেদনা নাই, বাপের নাম বাপ লাখ লাখ টাকা সম্পত্তি দিয়ে গেল, বাড়ি দিয়ে গেল, জমি জায়গা দিয়ে গেল, আর সেই বাবার নামে মায়ের নামে একজন ব্যক্তি প্রথম নম্বরে 20,000 টাকা এমন হিম্মতওয়ালা হবে না?
হবে না একজন? একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন তো, কোন একজন ব্যক্তি আছেন যে ইনশাল্লাহ 20,000 টাকা আমি প্লাস্টারে দিয়ে দিব? সেই ভূতনির মতন জায়গাতে আমি 50,000 টাকা চাইলাম প্লাস্টারের জন্য। তো একটা লোক বলছে 50,000 না, প্লাস্টারের যত খরচ লাগে আমি দিয়ে দিব। ভূতনিতে রেকর্ডিং আছে, মোবাইলে রেকর্ডিংয়ে আমার নামে সার্চ করবেন, চলে আসবে ভূতনি। কত একটা নিম্ন পরিমাণ জায়গা, যেখানে চতুর্দিকে আপনার নদী আর নদী, মানুষের অভাব। তার মাঝে একটা লোক বলছে যে আমি দিয়ে দিব পুরো খরচটা, মসজিদে যত প্লাস্টার লাগে আমি দিয়ে দিব। এমন হিম্মতওয়ালা এই 16 মাইলের মাটিতে আসে না নাই? জোরে বলুন, আসে না নাই? জোরসে বলুন, আসে না নাই? বাচ্চাগুলোই বলছে, কিন্তু আপনারা বলেন না। তাই একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন যে ইনশাল্লাহ 20,000 টাকা নয়, পুরো মসজিদ প্লাস্টার করে দেবো, খরচ আমি দিয়ে দেবো, এমন হিম্মতওয়ালা। নিজের বাড়িটা সুন্দর হলো, মসজিদটা হয়ে গেল বেকার, আর তুমি শুয়ে থাকছো সুন্দর ঘরে, মসজিদটা থেকে গেল একবারে বিনা প্লাস্টারে। চলবে না, মুসলমান হিসাব হবে। তাই বলুন ইনশাল্লাহ একজন 20,000 টাকা কেউ আছেন? কেউ হবে? একজন ব্যক্তি 20,000 টাকার দাতা কেউ হবে হিম্মতওয়ালা? কবরকে দেখে একটু ভয় হয় না যে কবরে যেতে হবে? কবরে যেতে হবে, হিম্মত হয় না যে আমি কবরে যাব, কবরে যাব তো মসজিদকে দিয়ে যাব। একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন যে ইনশাল্লাহ 20,000 টাকার দাতা। আপনাদের এই বাইজিবটাতে আছে না নাই 20,000 টাকা দাতা? আছে, কিন্তু তাদের কাছে টাকাটা বড় হয়ে গেছে। নিজের বাড়িটাকে সাজা, সুন্দর লাইট, লাল লাইট, সবুজ লাইট, হলুদ লাইট, সব লাইট, কিন্তু আজকে মসজিদটাতে সুন্দর করব এইরকম মানসিকতা লোক নাই। যদি থাকে একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন যে ইনশাআল্লাহ 20,000 টাকা দেব, কালকে দিবেন, পরশু দিবেন, দুদিন পর দেবেন, এক মাসের ভেতর দেবেন, যখন কাজ শুরু হবে তখন দেবেন। একজন ব্যক্তি প্রথম নম্বরে হবে না 20,000-এর? নাই। কেউ যদি বলে দিতে পারে যে পুরো প্লাস্টারটাই দিয়ে দিব, একজন তো অবশ্যই আছে, থাকবে না? থাকবে না? জোরে বলুন, আছে না নাই? এই কমিটির লোকেরা আছে না নাই? কমিটির ছেলেরা আছে না নাই? আছে। কমিটির ছেলেদের দেখলাম এদের খুব ভক্তি ভালোবাসা, আলেম ওলামাদেরকে বড় শ্রদ্ধা করে। এখানকার যুবকেরা বড় ভালো। অনেক জায়গায় যুবকেরা সালামটাও দিতে জানে না, মুসাফা তো দূরের কথা। কিন্তু আজকে এখানে এই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো 20,000 টাকার দাতা একজন যদি হয়ে যায় তার জন্য একটু খাস করে দোয়া করব। একবার জোরে সোরে বলো নারায়ে তাকবীর।
একজন ব্যক্তি 20,000 কেউ হবে? বলা যাবে? একজন ব্যক্তি 20,000 টাকা কেউ নেই? বলে আর একটু কমান, বলে 20,000 টাকা একজনের কাছে নেব। আজকে একবার ভাবো যে মসজিদটা প্লাস্টার করতে হবে, সেই প্লাস্টার 20,000 টাকা অংশগ্রহণ করব। তাই একজন ব্যক্তি কেউ কি হবে না? নেই, আছে। কে সেই ব্যক্তি? সবাই দেখছে যে ওই ব্যক্তি কে যে মসজিদকে 20,000 টাকা দেবে, প্লাস্টারে খরচ করতে নিয়াত করে দেবে। হবে এমন হেম্মতওয়ালা? নেই। আল্লাহু আকবার। তাহলে 16 মাইলের মানুষ কি পুরো একবারে এ টাকার পরে মহব্বত হয়ে গেল, মসজিদের পরে মহব্বত নেই? আপনি যান, নতুন সিকিস্তিতে আমি জলসা করলাম, 12:30টায় আমি পৌঁছেছিলাম ত্রিপুরা থেকে, জলসা করে আসতে লেট হয়ে গেছিল। 12:30টার সময়তে পৌঁছে নতুন সিকিস্তিতে। সেখানকার মানুষেরা বাপরে টাকা ঢেলে দিল মসজিদকে, বলে আমাদের বাড়ি করার আগে মসজিদকে সুন্দর করব। মসজিদের কাজ চলছে। আপনাদের এলাকার মানুষের মন চায় না যে আমার বাড়ি যেমন সুন্দর করছি মসজিদকে সুন্দর করব? তাই 20,000 টাকার দাতা একজন ব্যক্তি হবে না গো? নেই। যদি একজন ব্যক্তি না থাকে, আমি বলবো যে ইনশাল্লাহ কেউ কি আছেন যে একজন ব্যক্তি যদি না থাকেন তো বলুন 10,000 টাকার দাতা একজন বলুন, 10,000 টাকার দাতা। বলে 10,000 যদি না হয় তো ভাববো যেখানকার মানুষের মসজিদের প্রতি মহব্বত নাই। নবীজির সাহাবারা তাদের কাছে কিছু ছিল না, কিন্তু মসজিদের জন্য তারা জীবন দিয়েছিল। মসজিদের জন্য নবীজির সাহাবারা জীবন দিয়েছিল। আজকের একটু মহব্বত দেখিয়ে দিই। আজকে বড় বড় মোবাইল নিয়ে ঘুরি যুবকেরা, আজকে 10,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি বলুন কেউ আছেন? কেউ কি হবে? সুবহানাল্লাহ, একজন ব্যক্তি 10,000 হবে না? নেই। এই দেখেন সুবহানাল্লাহ, শ্বশুর শাশুড়ির নামে কানের কত হাজার? 20,000। মানিরুল ইসলামের বাড়ি থেকে 20,000 টাকা নগদ চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে সে বলুন নারে তাকবীর। এই দেখেন 20,000 টাকা মানিরুল ইসলামের একবারে বাড়ি থেকে চলে এসেছে। তিনার বাড়ির লোক তিনি 20,000 টাকা দিয়ে চলে গেলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমি তো বলেছিলাম একজন আছে, কিন্তু একজন করলে তো হবে না। ইসলামের খুঁটি কটি? জোরে বলুন। কে বলছে তিনটা গো?
জীবনে শুনিনি জলসা। কটা জোরে বলুন? পাঁচটা। হাতের আঙুল কটা? পাঁচটা। ইসলামের পাঁচটা খুঁটি, পাঁচ ওয়াক্ত নামাজ, হাতের আঙুল আছে পাঁচটি। তা আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ মানিরুল ইসলাম ভাই তিনি দিলেন 20,000 নগদ। বলুন আলহামদুলিল্লাহ।
তোমার পিয়ার বান্দা দেখো মনিরুল ইসলাম ছিল, এই 20,000 টাকা দেখো মসজিদ বানাতে দিল। আল্লাহ যে এসে যে নিয়াতে করলো দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়া বড়, তুমি সাতা তুমি গাফা তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করি বলে তাগারি কারণ দুনিয়া কেরা করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি ভালো রেখো, তার পরিবার পরিজনকে ভালো রেখো, তার ছেলে মেয়েদের ভালো রেখো, ব্যবসা বাণিজ্যতে আল্লাহ বাড়িয়ে দিও। যে আশা আকাঙ্ক্ষায় দান করলো আল্লাহ তার মনের আশা বাসনা পূর্ণ করে দিও। একবার সরে জোরে সরে বলুন না আমিন।
জোরে বলুন আমিন। আমিন মানে কি? আল্লাহ তুমি কবুল করো। তাহলে এখানে অনেক বুজুর্গ মানুষ আছেন, যদি একটা আমিন বলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই মজলিস কবুল হবে না হবে না? জোরে বলুন হবে। জোরে বলুন আমিন। তাহলে দ্বিতীয় নম্বরে 20 আর প্রথম নম্বরে 10, দুটো লাইন, একটা হয় 10-এর 10টা লাইন আর 20-র 5টা ব্যক্তিকে দি লাইন। বলুন ইনশাল্লাহ। কেউ কি আছেন 10,000 টাকার লাইনে প্রথম নম্বরে? কেউ কি দিবেন এমন হিম্মতওয়ালা আছেন যে 10,000 টাকা? টাকার খুব ময়া হয়েছে। বেটা যদি বলে যে আব্বা আমি স্কুল যাব না, আমাকে যদি তুমি কলেজ যাব না যতক্ষণ তুমি আমাকে গাড়ি না কিনে দিয়েছো। গাড়ি কিনে দিতে একদম 1,20,000, 30,000, 40,000, 50,000 যা লাগে বেটাকে দিয়ে দিলেন। সেই বেটা আপনার জন্য দোয়া করতেও পারে, নাও করতে পারে, কিন্তু এটা গ্যারান্টি, মসজিদকে যারা দান করবে এই মসজিদ প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজে আপনার যত মুসল্লি নামাজ পড়বে আপনার কবরে তত সওয়াব পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য 10,000 টাকার দাতা কেউ কি আছেন বলবেন ইনশাল্লাহ? বলা যাবে? 10,000-এর দাতা কেউ আছেন? কেউ আছেন? একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন, আর মন থেকে বলি একবার দোয়া নিয়ে নিন, কখন আছে কখন নাই, মৃত্যু হয়ে যেতে পারে, তাই একবার মসজিদকে একটু ভালোবাসা দিয়ে যান। আজকে লাখ লাখ টাকার মালিক, আজকে রাস্তার ধারে জমি, আজকে এক কাঠা জায়গা বিক্রি হয়, বলুন এখানকার মানুষ লাইন লাগাবে না লাগাবে না? যে ওই জায়গাটা আমি নিব, এমন হিম্মতওয়ালা আছে না নাই? এক কাঠা জায়গা 20 লাখ টাকা দাম কিনতে যেতে পারে,
কিন্তু মসজিদের জন্য 20,000 টাকা চাইলে
মনে হচ্ছে টাকাটা একবারে জীবনও বের করবে না পকেট থেকে। আল্লাহু আকবার। তুমি একটু মসজিদকে তুমি ভালোবাসা দাও। তাই 10,000 টাকার দাতা বলুন ইনশাল্লাহ কেউ আছেন? ক হাজার? 2,000। শিকুস্তি থেকে রিপন 2,000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার জানে মালে আল্লাহ তুমি বরকত দিও। শিকুস্তি থেকে এসে, আমি নতুন শিকুস্তিতে জলসা করতে গেছি, সেখানকার মানুষ দান করে, তাই উনি এসেও এখানে এসেও তো 2,000 দান করে দিলেন। আর এই বাজেপ্তের মানুষ একবারে বুঝে বসে আছে, বলেন কি না? দান করতে চায় না, মন চাইছে না যে আমি একটু দিই, সবার আগেই দিই। সবাই প্রত্যেকটা মানুষ নিয়াত করুন। আর আমার আম্মাজিরা নিয়াত করি বসেছে যে ভান্ডারে যখন এপ্রিল মাসে 1,000 টাকা প্রথম ঢুকে যাবে, 500 থেকে 1,000 প্রথম মাসের মাইনেটা মসজিদকে দিব। এরকম হিম্মত নিয়ে বসে জিজ্ঞেস করে দেখবেন ওরা নিয়াত করিয়ে এসেছে। কয়েকদিন আগে জলসা করলাম, যতজন মহিলা ছিল গঙ্গা প্রসাদ, যতজন মহিলা ছিল ততজন মহিলা তারা প্রথম মাসের মাইনেটা, মানে প্রথম মাসের ভান্ডারের টাকাটা ভান্ডার খুলি দিয়ে দিবে, 1000 পেলি দিয়ে দিবে। এ আমার মায়েরা আজকে নিয়াত করুন। তাই আপনাদের ভিতরে মনিরুল ভাই দিলেন 20,000 নগদ। তাই আজকে বলুন ইনশাল্লাহ 10,000 টাকা দেনেওয়ালা একজন ব্যক্তি প্রথম নম্বরে কোন যুবক আছেন? বলা যাবে না, বলা যাবে না। একজন 1,000 টাকা, আল্লাহ তুমি কবুল করো। কেউ আছেন 10,000 টাকা দেনেওয়ালা? আহা,
ওই মাকে কি একবার স্মরণ করা যায় না? যখন আপনি ভাত খেতে পারতেন না, রুটি খেতে পারতেন না,
মা নিজের স্তনটাকে বের করে দিয়ে, মা নিজের স্তন দিয়ে আপনার মুখে লাগিয়ে দিয়ে আপনি কুইন্টাল কুইন্টাল দুধ পান করেছেন।
ওই মা কবরে চলে গেছে, ওই মা
আজ তার নামে আজকে লাখ লাখ টাকার সম্পত্তি আপনার নামে হয়েছে।
ওই মায়ের জন্য আজকে দোয়ার জন্য কেউ কে আছেন?
10,000 টাকার দাতা এক নম্বরে 20,000 টাকা দেনেওয়ালা একজন যখন হয়ে গেল, বলুন ইনশাল্লাহ 10,000 টাকা দেনেওয়ালা একজন বলুন। আজকে যদি ছেলে খারাপ হয়ে যায়, বাড়ির কেউ খারাপ হয়ে যায়, মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাবে,
আর তাকে বলা হবে যে ফটোগ্রাফি করো,
ফটো তুলতে গিয়ে বলো 10,000 টাকা লাগবে ফটো তুলতে। এ আমার ভাইয়েরা, তাই আপনাদেরকে বলবো 10,000 টাকার দাতা এক নম্বরে কে আছেন বলুন? আল্লাহ বালা, কত টাকা কলে গেল, কত আপনার টাকা কোন দিকে লস লেগে গেল, কিন্তু মসজিদ কেউ ভাগ নিতে পারবে না, লস লাগবে না। এই এমন এমন
ব্যবসা, এই মসজিদ বানানো এমন এক ব্যবসা, যে ব্যবসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর বানিয়ে দেবে। এই ব্যবসায় কোনোদিন লস।